সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে বরাবর মতো হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, 1 আগস্ট 2024। আর রয়েছি আমরা যে পাশটাতে দেশি জাতের দর্শক বাচ্চা সহ গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে এখানটায়। একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। তবে হাটের মোটামুটি শেষ সময় ছিলাম দর্শক, আর বৃষ্টি কিন্তু পড়ে গেল, একটু ভেজা ভেজা সব গরু কিন্তু লাগে। এই চাচাটা নিয়ে একটু কথা বলি। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বা আজকে? টুকটাক না? বাইরের পাটি পত্র মনে হয় একটু কম। বাচ্চা কই এটার? এটা না?
বাচ্চা
ও এটা না, বকনা বাচ্চা, ও ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, কিন্তু বয়সে পাতলা হবে, এক আধ সপ্তাহ বয়স, এক 10-11 দিন বয়স হবে কিন্তু। গাড়ির বয়স তো জোয়ান মনে হয় না, ছদাঁত জোয়ান হয়ে গেছে। তবে লোড বেশ ভালো আছে দর্শক, টামটুম কেপে কিন্তু দেশের মধ্যে আড়া ফেড়ে বেশ ভালো। দুধের পরিমাণ কতখানি আছে চাচা এটার?
2.5 কেজি থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি আশা করা যায় না? দামে কত চাইছেন আজকে?
দাম সেই 90।
90। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
কাস্টমার করছে 80 পর্যন্ত।
80 পর্যন্ত দাম দিচ্ছে আজকে। 80-তে দিলে আপনাদের লস হচ্ছে। মোটামুটি আশা কত ছিল আজকে বেচা কিনার?
80-র উপরে হলে ছাড়ি দিলাম।
80 পর্যন্ত, একটু উপর দর্শক। 80 কিন্তু কাস্টমার দাম দিচ্ছে, কিন্তু চাচাদের চাওয়া একটু উপর যাইতে হবে, সামান্য একটু উপর গেলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। গাভী কিন্তু বয়সে জোয়ান, তবে দুধ আছে দর্শক, 2.5-3 লিটার পর্যন্ত কিন্তু দুধ আছে এটি। বাচ্চাও ষাঁড় বাচ্চা, অল্প শাহি হলে কিন্তু হালকা পার্সেন্ট আছে, নাভি একটু দেখা যায়। সম্ভবত এটি দেখাশোনা হচ্ছে দর্শক। কি করছেন কানে কানে
তুমি পরে কথা সেটা
আচ্ছা আপনি কত মনে থেকে ধরো তুমি গরু না ধরো কত দিবে, কত মনটা গরু নিয়ে সান্ত্বনা দে, ক হ্যাঁ তুই যদি দেখি আমার
দর্শক, ওনারা কানাকানি করুক, আমরা একটু গরুটা দেখে নিই এক নজরে। দেশি গরু দর্শক,
সেই কথা তাহলে ভাই ক তুই বাজার
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, লাল সাদা ষাঁড় বাচ্চা চাচা নয়, বেড়া বাচ্চা, কিন্তু বয়সও একবারই পাতলা দর্শক, নাভি কিন্তু এখনো শুকে আসেনি।
বেটা দেখে নিন যা।
আর এই ভাই কিন্তু দেখতেস তলাও ভালো আছে, কিন্তু বয়সে জোয়ান হবে দর্শক।
তাহলে আজ কপালে টাকা নাই নাই যা।
চাচা বয়স তো জোয়ান মনে হয় না গাভীর বয়স? এটারও মোটামুটি 2 লিটার দুধ আশা করা যায়। দড়ি কিন্তু ছাড়ে দিচ্ছে ভাই।
করবা না পারলে কোনো না হয়তো আরো কম চাইছে।
কার কার কাছে কম চায় থাকি দেখে নে। ও হ্যাঁ কার আচ্ছা হোক, চাষি নিয়ে যা, আর চাষি নিয়ে যা, ক খালি করে দে যা।
চাষেন দিবে নাকি করে সেই কথা বল। তুমি কত বলছেন?
হ্যাঁ যা
কত বললেন আপনি?
যাই চাইছে তাই কত বছর তাই তো শুনতে যা।
আস্তে করে কো, আস্তে, দূরের মানুষ শুনবে না, ভালো করে কো। 72। আর কত চাইছে উনি? 77, 72, এত ব্যবধান। বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা ভালো আছে, কিন্তু গরু তো আড়া ফ্রেমও ভালো দেখা যায়। শুনলেন সব মিলিয়ে এগুলো কিন্তু আমাদের পরিচিত লোক দর্শক। 72 পর্যন্ত কিন্তু কাস্টমার আমার বড় ভাই দাম দিয়েছে, আর ভাইরা 77 চাইছে। এই যে বাচ্চা, এটা একটা কিন্তু চলে যাচ্ছে। আমাদের হিলির চাচাকে দেখি। চাচা কত হলো এটা? 83,000। আচ্ছা, বাচ্চা কিন্তু অল্প বয়সে দর্শক, 83,000 মধ্যে ক্রোশের গাবি। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হলো আজকে আপনাদের? দুইটাই শেষে আর একটাই না? ভাইদের কিন্তু কালেকশনে একটাই আছে দর্শক। বাছুরটা কিন্তু কোয়ালিটি ফুল, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। নাভি জলদিটা কিন্তু ভালো, 2 মাস বয়স হতে পারে। দামে কত চাইছিলেন আজকে এটা? 105 চাওয়া। বাছুরের জন্য দামটা একটু দাম 90 বলে, 90 দেওয়া যাচ্ছে না। মোটামুটি আশা ছিল কত ভাই বেচা কেনার? 95 না 95? বয়স কি 6 দাঁত না বেশি? 4 দাঁত কেবল না? 2 দাঁত। বয়সও পাতলা দর্শক, তার মানে এটাই প্রথম বাচ্চা হবে ভাই না? এটাই মানে প্রথম বাচ্চা হবে। এটাই কিন্তু প্রথম বিয়ান দর্শক, ষাঁড় বাচ্চা আসছে। আর গাভী তো দেখতেই পাচ্ছেন, 2 দাঁত বয়সের গাভী কিন্তু অনেকটাই টামটম গাভী দেশের মধ্যে। বেচা কিনা কিন্তু 95-এর ভিতরে আশা করে আছে দর্শক, 90 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এখানে সম্ভবত কেনাকাটা হলো, আমাদের চাচির কিন্তু পকেট থেকে টাকা বাইর করা দেখি দর্শক। চাচি কিনলেন নাকি এটা? নিলেন এটা? গরু নিলেন? কত দিয়ে নিলেন?
55,500।
55,500। সুন্দর গরু হয়েছে তো। বেটি বাচ্চা তো না?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। গাভীর বয়স কিরকম এটা?
চার জাতি আসলো একবারে জুয়ানো হলো।
4 দাঁত থেকে একবার জুয়ান। আপনার গরু? আপনার গরু। ও আচ্ছা, 55,000 আপনি কিনে দিলেন 55,000-এর মধ্যে।
55,500।
55,500 দর্শক কেনাকাটা করলো আমাদের চাচি কিন্তু কিনলেন। দেশি গাভী, বাচ্চাও দেশি কিন্তু, বেটি বাচ্চা। আমরা এই পাশে দেখছি দর্শক আমাদের বড় ভাইদের কিছু কালেকশন। ভাই ষাঁড় কিনছেন? কোথা থেকে এসেছিলেন আপনারা? এখানকারই? ও আচ্ছা, ষাঁড় কিনলেন নাকি আজকের হাট থেকে? এগুলা কিনলেন একটাই না আরো? কতদিন নিলেন এটা বড় ভাই? কতদিন কিনলেন? 77। দর্শক 77,000-এ কিন্তু ষাঁড় গরু এটি। আর এগুলা কিন্তু মালিক নাই দর্শক, মালিক শূন্য অবস্থা আছে কিন্তু। আমরা কিন্তু এখানে একটা কালো দেখি দর্শক দেশির মধ্যে। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার আজকে?
বেচা কিনা করে ভাই তিনটা মাল।
আছে আড়া মাল বউনি করেছি।
চারটা নিয়ে এসেছিলেন, তার মধ্যে তিনটায় রয়ে গেল, একটা মাত্র বিক্রি করলেন। বাজার তাহলে ড্যাম বাজার আজকে। কিনা দাম বলে এগুলা না শর্ট দিচ্ছে?
কিনা দামটা কয় হাজার টাকাটা কয়।
কিনা দামটা বলে, খরচটা ওঠে না। বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটি কিন্তু বাচ্চা দর্শক, ক্রোশের মধ্যে।
বেড়ি বাচ্চা
আর গাভী কিন্তু দেশি, তো লোড ভালো। বয়স কিরকম ভাই এটার?
6 দাঁত।
6 দাঁত, মাংস আছে কিন্তু শরীরে। দামে কত রাখছিলেন আজকে এটা?
এটা 75 কয় 76 হলে দিয়ে দিলাম।
আর 1000 বাদে ছিল, 75 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। 76-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে। বেটি বাচ্চা, বাচ্চা ক্রোশের মধ্যে কিন্তু দর্শক। আর কই আপনাদের এটা?
ওটা হয়
ওটা কত চাইছেন সাদাটা?
76 হলে দিয়ে দেবো।
ওটা 70। আর একটা কই? আচ্ছা দর্শক, 70 মালটা আমরা একটু দেখি। বেটি বাচ্চা কিন্তু দর্শক, বেটি বাচ্চা, তবে বাচ্চার একটু নাভি আছে, অর্থাৎ সাইলে পার্সেন্ট আছে দর্শক। গাভী কিন্তু সাদা, একটু লোটে ভালো আছে, মাংস আছে, জোয়ান বয়স হবে কিন্তু দর্শক। এটা বেচা কিনা হবে 70-এর ভিতর। দর্শক প্রচণ্ড তাপদাহের পরে হাটে কিন্তু প্রশান্তির বাতাস বইছে দর্শক। আকাশটা অনেকটা শীতল আর মেঘলা আকাশ কিন্তু চলছে, এর মধ্যে দিয়ে বেচা কিনা। আমরা এখান থেকে একটু দেখাই আপনাদের একটা। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো আপনার? হয়নি না? বেটি বাচ্চা তো মনে হয় না, বেটা? বেটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। গাভী তো জুয়ান চাচা না?
কেবল জিয়ান হলো।
দামে কত চাইছিলেন আজকে এটার?
দাম 86
86 চাওয়া দাম ছিল। আর সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
75 76।
75, 76। আর আপনাদের আশা কত ছিল বেচা কিনা?
আমার হয়তো ধরেন না
মানে 80-র অল্প ভাঙে এই তো দর্শক, বেচা কিনা কিন্তু 80-র অল্প কিছু ভাঙে বেচা কিনা হয়তো।
অল্প না।
গাভী কিন্তু আড়া ফ্রেম ভালো দর্শক, তবে জুয়ান বয়স, লোড বেশ ভালো আছে। বাচ্চাও কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, অল্প বয়সের বাচ্চা। হ্যাঁ, নাভির কিন্তু পড়েনি এখনো, 4-5 দিন হতে পারে বয়স দর্শক। আর গাভী জুয়ান বয়সের, লোড ভালো আছে, তবে এগুলা গরু কিন্তু দুধও ভালো আছে দর্শক, তলাবাট ভালো আছে। সব মিলিয়ে কিন্তু এই পর্যন্তই গাভী হাটে থেকে। আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন, ক্যামেরা ঘোলা ঘোলা হয় দর্শক ভিডিও। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।